আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই আল্লাহর রহমতে আমরাও বেশ ভালো আছি।
বেশ ভালো আছি।
তো অনেকদিন পর ছাদে আসলাম, তো শীতকালে কয়েকটা সবজি টবজি লাগিয়েছি, তো দেখতে আসলাম কি অবস্থা। আসি মাঝে মাঝে, তোমাদের সাথে শেয়ার করা হয় নাই, আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এই যে এখানে একটা করলা গাছ লাগিয়েছিলাম, দুই তিনটা বিচি ফেলেছি, এখন দেখি একটাই হয়েছে। যাক আলহামদুলিল্লাহ। একটু সিম গাছ লাগাইছি, তো মাশাল্লাহ আমার গাছে সিম আসছে। এই দেখো কি সুন্দর না! আর নিজের গাছে কোনো ফল বা সবজি আসলে সত্যি এটা অনেক আনন্দ লাগে, খুব দেখতেও ভালো লাগে, মনটাও শান্তি। তো দেখো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো সিম হয়েছে, একদম পুষ্ট পুষ্ট। তো যাই হোক, আমার অনেক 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 ভালো লাগতেছে, আমার অনেক খুশি লাগতেছে যে আমার নিজের গাছে সিম আসছে, সিম ধরেছে। তো আজকে ভাবছি সিমগুলি সব পারবো, যেগুলা বড় হয়ে গিয়েছে বাড়তিগুলো সব পেরে ফেলবো, না হলে আবার সিম নাকি গাছে থাকলে অনেক দিন ওই বিচি শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগবে না। তো ভাবছি এইগুলি সব পেরে, অনেকগুলোই হয়েছে, তো সবাইকে পেরে সবাইকে ভাবছিলাম একটু একটু করে দিব। আর দেখো একটু পালং শাক একটা ডাটা ফেলেছি, আর অমনি দেখো কি সুন্দর একটা পালং শাক গাছ হয়েছে। তো যাই হোক, তো আর এই লাউ গাছটা লাগিয়েছিলাম, কিন্তু লাউ মনে হবে না, পাতাও খাওয়া যাবে নাকি জানি না, এত উপরে করে একটু দিয়েছি মনে হয় এর জন্য মানে লাউ ইয়াটা ভালো হয় না, গাছটা একটু নিচু করে দেওয়া উচিত ছিল, মানে ইয়াটা কি বলবো এটাকে, আঙ্গিনা বলে, যাই হোক। আর এদিক দিয়েও আমার গাছের পাতা পুতা কি অবস্থা হয়ে গেছে। শীতকালে পাতা একটু গাছের একটু কালার নষ্ট হয়ে যায়, যেহেতু পানি বৃষ্টি একটা হয় না, আর পানি দিতে হবে গাছে প্রচুর। আর কদিন পর তো সব পাতা ঝরেই যাবে। মাশাল্লাহ এই গাছটাও খুব ভালো কালার আসছে। এটাকে আগে বারান্দায় ছিল, কালারটা অনেক নষ্ট হয়েছে, তার জন্য ছাদে এনে রেখে দিয়েছি। মাশাল্লাহ ভালোই কালার আসছে। আর ওই যে জবা গাছটা দেখছো, এটা কিন্তু অনেক জবা দিয়েছে আমাকে, জবা ফুল আসছিল। আর কালারটা কি সুন্দর, রক্ত গোলাপ, সরি রক্ত জবা যেটা বলে সেই জবা ফুল। তো যাই হোক, এগুলো মাঝে মাঝে একটু ছাদে টেনে টুনে নিয়ে আসি, আবার নিচে রেখে আসি সিঁড়ির কাছে, না হলে বারান্দায় রেখে দিই। তো আজকের আকাশটা খুব ভালো মাশাল্লাহ, অনেক ভালো। একটু রোদও পোহানো গেল, আর কিছু সবজি তুলেও বাসায় নিয়ে যাব। তো যাই হোক, আর ছাদে তো এক গাদি কাপড় চোপড় সবার নেড়ে দিয়েছে ভাড়াটিয়াদের। তো এই দেখো সিমগুলো পারলাম, আরও পারবো, আসলে অত দূর লাগ পাচ্ছিলাম না, এজন্য মই লাগবে। তো সেই মই নিয়ে আসলো আমার ছেলে। আর এখন সেই ময়ূর উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু আমি এই সিমগুলো পারতেছি। আমার কিন্তু অনেক ভয় লাগতেছে, মনে হয় যে আমি মই টই নিয়ে পড়ে যাব নাকি, ছেলেটা ধরে রাখছে। আর দেখো ওই যে কতগুলা সিমের ফুলও আসছে মাশাল্লাহ, এগুলো তো সিম হবে। এই দেখো অনেক সিম হয়েছে। তো এখান থেকে যাক মানে সবাইকে কিছু কিছু সিম দিব, যেহেতু আমার গাছের সিম সবাইকেই দেওয়া উচিত, কি বলো? প্রথম সিম পারলাম। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখো, একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের ভাই আবার বললো যে এই যাবা নাকি মাওয়া ঘাটে? কেন? বলে ইলিশ মাছ দিয়ে ভাত খেতে। আমি হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি যাব। পরে তো সেই কথা আর সেই কাজ, তো চলে আসলাম মাওয়া ঘাটের এখানে ইলিশ মাছ দিয়ে ভাত খাওয়ার জন্য। তো বলার সাথে সাথে আরও ছিল, ওর বন্ধু ছিল, তার মিসেসরা ছিল, তো আমিও আসলাম। তো ভাবিরা আমরা সবাই অনেক গল্পগুজব করতেছি, আর এখানে কি কি মানে সব আছে একটু ঘুরে ঘুরে দেখতেছি। একটু চেঞ্জ হয়েছে, আগে এরকম ছিল না। তো এখন দেখলাম একটু মেলার মতো বসছে, ওইখানে অনেক মেলা। তো যাই হোক, এখানে চায়ের দোকান বসছে অনেক, এগুলো হচ্ছে গরুর দুধের চা। তো এদিক দিয়ে মাছ পছন্দ করতেছে, মানে কি মাছ নিবে সবাই। এগুলো হচ্ছে পাঙ্গাস মাছ, সব কেটে কুটে এভাবে সাজায় রাখছে। তো এই যে এই দেখো বেগুন মাছ ভাজতেছে। তো আমাদের এদিক দিয়ে মাছ পছন্দ করতেছে কোন মাছটা নিবে। আর মাছের যে দাম, অনেক দাম বলতেছে, এত দাম কেন জানি না, কিন্তু সবাই তো বলে এটা পদ্মার ইলিশ, আমার কাছে একটু সন্দেহ মনে হচ্ছে। যাই হোক, যারা মাছ চিনে তারা অবশ্য ঠকবে না, এটা মনে হয় আসল হতেই পারে। তো যাই হোক, এই মাছগুলো দাম মানে বলতেছে কত নিবে। তো এদিক দিয়েও তোমাদের ভাইয়া আর ওর বন্ধুরা সবাই মিলে দেখতেছে মাছ কোনটা নেওয়া যায়। তো এই মাছ কাটবে, ধোবে, ভাজবে, বেগুন ভাজা করবে, তারপরে আবার এদিক দিয়ে ইলিশ মাছের লেজা ভর্তা বানাবে। তো অনেক সময়ের ব্যাপার। আর এদিক দিয়ে অনেক আচার সারি সারি করে ওরা রেখে দিয়েছে, কাঁচামরিচের আচার, রসুনের আচার, খুবই মজা নাকি। তো আমি একটু ভাবলাম যে নেওয়া যায় বোধহয়, তা বলছে একটু টেস্ট করা যাবে না? বলে না টেস্ট করা যাবে না, তার জন্য একটু সন্দেহ হলো। তো ভাবতেছি দেখি পরে নেওয়া যায় নাকি। আর এদিকে চা বানাচ্ছে, চা দেখে তো লোভ লেগে গেল, চা তো খেতেই হবে। তো যতক্ষণে মাছ ভাজা হচ্ছে, লেজ ভর্তা বানাচ্ছে, এর মধ্যে আমরা একটু চা খেয়ে নিচ্ছি। তো এই তো ভাইয়া আমাদেরকে চা দিচ্ছে। চাটা কিন্তু খুবই মজার ছিল, ভালো ছিল, একদম খাঁটি গরুর দুধের চা। তো যাই হোক, সবাই মিলে বসে চা খেয়ে নিলাম। আর ভাবিরা ক্যামেরার সামনে আসতে চায় না, এর জন্য সবার সাথে শেয়ার করলাম না। তো দেখো এই তো চা আমাদের বানিয়ে দিচ্ছে। দেখো কি ঘন দুধ, দুধ জাল দিতে দিতে একদম লাল কালার, মানে একটু ব্রাউন কালার হয়ে গিয়েছে। একটা দুঃখের কথা বলি, জানো কি হয়েছে, তোমাদের সাথে ভাবছি সব শেয়ার করব। আমি সব কিছুই মানে তুলতেছিলাম, কিন্তু আমার ভিডিওটি হয় নাই। কারণ <laughs> জানো আমার ভিডিওতে না চার্জ ছিল না, এর জন্য ভিডিওগুলো হলো না। কেন যে হলো না, কী যে দুঃখ লাগলো।
অনেক কিছুই শেয়ার করতে পারি নাই, তাই তোমরা কিছু মনে করো না। আবার যখন আসবো তখন তোমাদের সাথে সম্পূর্ণ আবার সব কিছু শেয়ার করব। মেলা হয়েছিল সেটা, তারপরে আমরা সবাই খেলাম, কত মজা করলাম। যাই হোক, এই আর কি, করার কিছু নাই। তো যতটুকু হয়েছে ততটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে এখন আমরা সবাই মিলে চা খেয়ে নিচ্ছি। আর এখানে বসে বসে চা খাচ্ছি, পাশেই কিন্তু হোটেলটায় মাছ ভাজা করতেছে, বেগুন ভাজছে। আর কি ঘ্রাণ, অনেক ভালোই ঘ্রাণ আসতেছে ইলিশ মাছের। আর শীতকাল তো ভালোই লাগলো। তো যাই হোক, আজকের দিনটা আমাদের খুব ভালো যাবে। সারাদিন বাইরে ঘোরাঘুরি, তো সবাই খুব হাসাহাসি আড্ডা, খুবই মজাই ছিলাম। আর দূরের এই যে বসে বসে চা খাচ্ছি আর ওই নদী দেখছি, পদ্মা নদী, খুব ভালো লাগতেছে। আগে তো এদিক দিয়েই ফেরি পারাপার যাওয়া হতো যখন ব্রিজটা হয় নাই, এখন তো পদ্মা সেতু হয়ে গিয়েছে, এখন তো আমরা পদ্মা সেতু দিয়েই চলে যাই। তো সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই যে নৌকা দিয়ে ওই পার থেকে এই পার আসে অনেক মানুষ, সবাই দাঁড়িয়ে আছে। আবার নৌকা নিয়ে সবাই ঘুরতেও বের হয়। তো আমাদের প্ল্যান আছে আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করেই নৌকা দিয়ে একটু ঘুরবো। তো আমার তো ভয় লাগে অনেক, যেহেতু আমি সাঁতার জানি না। তো যাই হোক, দেখো এই তো চাটা শেষ করে ফেললাম, খুবই ভালো ছিল আলহামদুলিল্লাহ। চাটা খুবই ফ্রেশ ছিল, অনেক ঘন ছিল। তো আজ এখানে বিদায় নিই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।